হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। রিমঝিম বৃষ্টি পড়ছে, তো ছোট বাচ্চাদের তো কিছু একটা বানাতেই হবে। তারা নৌকা বানাচ্ছে। ছোটোবেলায় এরকম কে কে বানিয়েছেন নৌকা বলেন তো? আমি তো অহরহ বানিয়েছি হর হামেশাই। বৃষ্টি পড়লেই শুরু হতো নৌকা বানানো, বৃষ্টি থামলো তো নৌকা চালানো শুরু। এই নৌকাগুলো কিন্তু বৃষ্টি থামার পরে চালাতে হয়, জানেন তো? তো যতটুক পানি অতটুকু নৌকা, যেমন পানি তেমন নৌকা, আঙিনায় নৌকা চালানো। সাথে আছে কলমি শাক। তো ছোট ছোট বাচ্চারা কলমি শাক তুলছে, নৌকায় রাখছে। দারুণ, ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আঙিনায় নৌকা বাসছে, কলমি শাক তুলছে, বাহ দারুণ, ভালোই লাগছে দেখ।